হ্যালো বন্ধুরা, সাইরূপ কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব পটলের রেসিপি। একদম সহজ পদ্ধতিতে আমি আপনাদের রেসিপিটি বানিয়ে দেখাবো। তো চলুন বেশি দেরি না করে শুরু করা যাক। আমি এখানে তেলাপিয়া মাছ দিয়ে বানাবো, আপনারা চাইলে অন্য মাছ দিয়েও বানাতে পারেন। এখানে পটল আর আলু কেটে নিয়েছি। আলুগুলো একটু বড় বড় করেই কেটেছি আমি, গোল গোল করে দেখুন। এখানে মাছগুলো নুন হলুদ মাখিয়ে নেব, তার জন্য দিয়ে দেব নুন আর হলুদ। দিয়ে সুন্দর করে এখানে মাছগুলো আমি মাখিয়ে নিয়েছি। কড়া বসিয়ে কড়া গরম হয়ে গেলে আমি পরিমাণ মতো তেল দিয়ে মাছগুলো এক এক করে দিয়ে দেব। এখানে মাছগুলো একটু কড়া করে ভাজবো। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেলে মাছগুলো উল্টে দেব। এখানে কিন্তু আমি মাছগুলো সুন্দর মতো ভেজে নিয়েছি। মাছগুলো এখন এক এক করে তুলে নেব। কড়াইতে যে তেল আছে আমি বাকি মাছগুলো ভেজে নেব এক এক করে। আমি কিন্তু সব মাছগুলো ভেজে নিয়েছি একদম সুন্দর করে, দেখুন। আবারও কড়াইতে যে তেল আছে সামান্য একটু তেল অ্যাড করব। দিয়ে দেবো একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, চারটে গরম মশলা, একটা দারুচিনি আর দুটো রং ফুল। দিয়ে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজটা আবার হালকা ফ্রাই হয়ে আসলে আমি দিয়ে দেবো রসুন বাটা আর আদা বাটা। আদা রসুন বাটা দেওয়ার পরে একটু ফ্রাই হয়ে আসলে গন্ধটা চলে গেলে আমি এখানে পটলগুলো দিয়ে দেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা একটু কমই রাখবেন, যেহেতু পটলটা ভাপে পড়লে একটু কমে আসে, তখন কিন্তু লবণের ভাগটা বেশি হয়ে যাবে। আমি এখানে হালকা নাড়াচাড়া করে পটল আর আলু কিন্তু একটু ভাজা ভাজা করে নিয়েছি দেখুন, আর পটলটাও কতটা কমে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো জিরে মরিচ বাটা। জিরে মরিচ বাটা দেওয়ার পর হালকা নাড়াচাড়া করে এখানে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো। দিয়ে আমি পটল আর আলু কষাতে থাকবো। মশলাটা জ্বলে না যায় তার জন্য দিয়ে দেবো সামান্য একটু জল। অল্প অল্প জল দিয়ে আমি পটল আলু সুন্দর করে কষিয়ে নেব। যে কোনো সবজি আপনারা যত কষাবেন ততই সুন্দর খেতে হবে। আমি কিন্তু পটল আলু সুন্দর করে কষিয়ে নিয়েছি। গা থেকে কেমন তেল ছেড়ে দিয়েছে দেখুন। এই পর্যায়ে আমি পরিমাণ মতো জলটা দিয়ে দেব।
আমি কিন্তু এখানে পরিমাণ মতো জলটা দিয়ে দিয়েছি, জলটা ফোটার জন্য দেব। জলটা ফুটে গেলে এখানে আমি এক এক করে মাছগুলো দিয়ে দেব। সব মাছগুলো কিন্তু এখানে আমি দিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণের জন্য চুলোয় বসিয়ে রাখবো, তাতে করে আলুটা সুন্দর মতো সিদ্ধ হয়ে যাবে, জলটা অনেক কমে আসবে। তো দেখুন আমার কিন্তু রান্নাটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আমি রান্না নামিয়ে নেব। আমি কিন্তু রেসিপি নামিয়ে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে দেখে বুঝতে পারছেন। একদম সহজ একটা রেসিপি। আপনাদেরকে আমি চেষ্টা করি একদম সহজভাবে রেসিপিটি দেখানোর। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, খুবই ভালো হয়, খেতে হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে শেয়ার করতে পারি।